সম্প্রতি তিউনিসিয়া থেকে হাজারেরও বেশি মানুষ একত্রিত হয়ে একটি শান্তিপূর্ণ কাফেলা নিয়ে যাত্রা শুরু করেছেন। তাদের উদ্দেশ্য হল ইসরায়েলি অবরোধের বিরুদ্ধে প্রতিবাদ জানানো এবং গাজার মানুষের পাশে দাঁড়ানো। তারা এখনও সরাসরি গাজায় পৌঁছাতে পারেনি, বরং এটি একটি প্রতীকী প্রতিবাদ, যেন সারা বিশ্বের মানুষ গাজায় চলমান অবরোধ ও সহিংসতার বিষয়ে সচেতন হয় এবং আওয়াজ তোলে। তাদের গন্তব্য বা তারা কোথায় যেতে চাচ্ছে? কাফেলাটি তিউনিসিয়া থেকে লিবিয়ায় পৌঁছেছে। এরপর তারা মিশর হয়ে গাজার দিকে এগোতে চায়, তবে এখনও তারা মিশরীয় কর্তৃপক্ষের অনুমতি পায়নি। তাদের বার্তা, আমরা যুদ্ধ চাই না, আমরা চাই বিশ্ব গাজার মানুষের পাশে দাঁড়াক এবং শান্তি প্রতিষ্ঠিত হোক। তিউনিসিয়া থেকে মুসলমানদের এই যাত্রা গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর চেয়ে আন্তর্জাতিক মনোযোগ আনার এক প্রকৃতি চেষ্টা। তারা শান্তিপূর্ণ উপায়ে অবরোধের বিরুদ্ধে কথা বলছে।